বহু বছর আগে এক গ্রামে তিন ছেলে আর স্ত্রী নিয়ে বাস করত এক গরিব কৃষক। সে যেমন ছিল অলস, তেমনই লোভী। সে ধীরে ধীরে জমি চাষ করত, সবার শেষে বীজ বুনত আর ফসল লাগাতো। ধানের চারা রোপণের সময় অনেক কাছাকাছি এবং প্রতি গোছে বেশি বেশি চারা রোপণ করত আর ভাবত অন্যদের ক্ষেতের তুলনায় তার জমিতে বেশি ফসল ফলবে আর তার পরিবারের অভাব চলে যাবে। কিন্তু ফসল ফলানোর পর সে কখনো আগাছা পরিষ্কার করত না। অলস কৃষক প্রতি বছর শেষে ফসল লাগানোর কারণে ঝড় বন্যায় তার ফসল মাঝে মাঝে নষ্ট হয়ে যেত, আর প্রতি গোছে বেশি চারা রোপণের কারণে খাদ্যের অভাবে, পরিপুষ্টতার অভাবে ফসল ঝরে যেত। এজন্য বছরের পর বছর গেলেও তার অবস্থার পরিবর্তন হতো না। কৃষকের স্ত্রী সর্বদা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে যে তার পরিবারের অবস্থা পরিবর্তনের সাহায্য চাইত। একদিন স্ত্রী স্বপ্ন দেখল যে গুপ্তধন তাকে এসে বলছে, তোর স্বামীকে কাল সমস্ত জমি চাষ করে আসতে বলবি, শেষ মাটিটায় কোপ দিলে স্বর্ণমোহর পাবে, তোর পরিবারের আর কোনো অভাব থাকবে না। তবে তোর স্বামীকে আগে হতে বলতে পারবি না যে সে আজ গুপ্তধন পেতে যাচ্ছে। ঘুম ভেঙে গেল। কৃষকের স্ত্রী তাকে বুঝিয়ে অনেক অনুরোধ করে বলল, তুমি আজ সম্পূর্ণ জমি চাষ করে ফিরবে। কৃষক রাজি হলো, কিন্তু কাজ করতে করতে যখন কাজ শেষের দিকে, তখন কষ্টে তার স্ত্রীকে অনেক গালিগালাজ করতে করতে কাজ শেষ না করে বাড়ি ফিরে এলো। স্ত্রী সবকিছু জেনে খুব দুঃখ পেল। এই ঘটনার বহুদিন পর স্ত্রী আবার স্বপ্ন দেখল যে গুপ্তধন তাকে বলছে, তোর মতো একজন ভালো মানুষ এমন অলস কৃষকের ঘরে থাকে, এতে আমার কষ্ট হয়। তুই তোর স্বামীকে বলিস আজ মাঠে কাজ করতে গেলে সে গুপ্তধন পাবে, কিন্তু সে যেন দশটির বেশি মোহর না আনে। এভাবে প্রতিদিন কাজে যাবে আর দশটি করে মোহর আনবে। তবে সাবধান, দশটির বেশি মোহর আনলে কিন্তু ভালো হবে না। স্বপ্নের মতো সবকিছুই হলো, কিন্তু যখন কৃষক মোহরের খনি দেখল, ইচ্ছে মতো লুঙ্গি গামছার মধ্যে যতগুলো সম্ভব সব নিতে নিতে বলল, আমার বউ একজন বোকা। কোনো মানুষের যদি সৃষ্টিকর্তা এমনভাবে মোহর উজাড় করে দেয় আর মানুষ সেগুলো ফেলে যায়, তার মতো হতভাগা, নির্বোধ আর অলস কেউ নেই। এইসব কথা বলতে বলতে সে ইচ্ছে মতো মোহর আনলো আর বাড়িতে ঢুকতেই সবাইকে ডেকে ডেকে বলল, এই দেখো দেখো কি এনেছি, আমাদের দুঃখের দিন শেষ। এই বলে সবার সামনে ঘরের মেঝেতে মোহর ঢালতেই সব ছাই হয়ে গেল। তখন কৃষক হাই হাই করে মাথা চাপড়ে কাঁদতে লাগলো।
এই সময় তার স্ত্রী তাকে বলল, তোমার লোভের কারণে আমাদের ভাগ্য কোনোদিন পরিবর্তন হবে না। তারপর থেকে কৃষক মোহরের লোভে নিয়মিত জমি খুঁড়তে যেত। এভাবে জমির মাটি একেবারে ঝুরঝুরা হয়ে গেল। এর মধ্যেই আবার ফসল লাগানোর সময় হয়ে এলো। কৃষক ফসল লাগালো, কিন্তু সে মোহরের মায়া ভুলতে না পেরে ফসলের জমিতে নিয়মিত হাতড়ে যেত। এভাবে কৃষকের অজান্তে আগাছাগুলো পরিষ্কার হয়ে যায় এবং সে বছর খুব ভালো ফসল হয়। এখন কৃষক সপরিবারে সারা বছর জমানো ধানে খাবার খেতে পারে। বন্ধুরা, এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, অলসতা ত্যাগ করে পরিশ্রম করলে ভালো ফল পাওয়া যায়, আর লোভ মানুষের ভাগ্যকে অনেক দূরে ঠেলে দেয়। এতক্ষণ গল্পটি শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।